নমস্কার দর্শকবৃন্দ, আমি ডক্টর তপন চৌধুরী, আমার YogHomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে আমি আলোচনা করব যে আপনার মুখের মধ্যে পিম্পলসের সমস্যা হলে বা অ্যাকনির সমস্যা হলে বা ব্রণর সমস্যা হলে আপনি কোন কোন সমস্যায় কী কী হোমিওপ্যাথিক ওষুধ সেবন করতে পারবেন। আমি আজকে এটা নিয়ে আলোচনা করব দর্শকবৃন্দ। আশা করব ভিডিওটা বা আলোচনাটা আপনার উপকারে আসবে, তাই দয়া করে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, যাতে কিনা অ্যাকনি সম্বন্ধিত যে কোনো হোমিওপ্যাথিক ওষুধের ব্যাপারে যেটা আপনার সমস্যার সাথে মিলবে বা যে লক্ষণের সাথে মিলিয়ে আপনি অ্যাকনির জন্য স্পেসিফিক বা স্পেসিফিক্যালি সেই ওষুধগুলোই আপনারা কিন্তু সেবন করতে পারবেন। এবার যদি দর্শকবৃন্দ আমি একনি নিয়ে ছোট্ট করে বলি, তাহলে বলবো যে আমাদের শরীরে স্কিনের মধ্যে বা চর্মের মধ্যে যে তৈল গ্রন্থিগুলো আছে, যে গ্রন্থিগুলো থেকে হালকা কিন্তু একটা তেল বেরোয় এবং এই তেলটা বা তৈলটা কী করে, স্কিনকে গ্লো রাখতে কিন্তু সাহায্য করে। যদি দেখা যায় যে সেই গ্রন্থিটার মধ্যে কোনো কারণে ইনফ্লামেশন হয়ে যায় বা কোনো কারণে কোনো একটা ইনফেকশন হয়ে গেছে, তাহলে কিন্তু এই একনির সমস্যাটা বা ব্রণর সমস্যাটা বা পিম্পলসের সমস্যাটা কিন্তু দেখতে পাওয়া যায়। যে ইনফ্লামেশন হয়ে যাওয়া গ্রন্থি বা এই যে একনির সমস্যা, এটা কিন্তু দর্শকবৃন্দ বিশেষ করে টিনেজার যারা আছেন বা যারা কিশোর কিশোরী আছেন তাদের ক্ষেত্রে কিন্তু বেশি দেখতে পাওয়া যায়। এছাড়াও যাদের 30 থেকে 40 বছর বয়স বা যে কোনো বয়সেই কিন্তু দর্শকবৃন্দ এই একনির সমস্যাটা বা পিম্পলসের সমস্যাটা বা ব্রণের সমস্যাটা কিন্তু হতে পারে। এছাড়াও এই একনির সমস্যা বা ব্রণের সমস্যা শুধুমাত্র ফেসে বা চেহারায় কিন্তু দেখা যায় না, এটা কিন্তু শরীরের বিভিন্ন অংশে হতে পারে। যেমন ধরুন হাতে হতে পারে, কাঁধে হতে পারে, পায়ে হতে পারে, কারো কারো ক্ষেত্রে পিঠে দেখতে পাওয়া যায়। যে একটা একনির সমস্যা হচ্ছে বা যাদের 30 থেকে 40 বছর বয়স তাদের মধ্যে যে একনির একটা বেশি সমস্যা হচ্ছে, তাদের কিন্তু অনেক রকম কারণ থাকতে পারে। যে কারণগুলোর মধ্যে মেন কারণ কিছু হরমোনাল প্রবলেম থাকে তাদের, বা বয়স সন্ধিকালে এই যে হরমোনের একটা চেঞ্জেস ঘটে সেই সময়টায় কিন্তু একনির যে সমস্যা বা পিম্পলসের সমস্যা সেটা কিন্তু দেখতে পাওয়া যায়। এছাড়াও দর্শকবৃন্দ আরও একনির অনেক কারণ আছে, যেমন ধরুন অনেকে কিন্তু স্টেরয়েড জাতীয় যে প্রোডাক্টগুলো আছে বা বিভিন্ন ধরনের ইউটিউব ভিডিও দেখে যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো কিন্তু না বুঝে বা তার স্কিনের জন্য কোনটা ঠিক বা কোনটা বেঠিক সেইগুলো না বুঝে ওনাদের যেটা ভালো লাগছে সেইটা বা ইউটিউব ভিডিওতে যেটা ভালো বলছে সেইটা কিন্তু কিনে যারা মেখে ফেলছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই একনির সমস্যাটা আরও বেশি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কারো কারো ক্ষেত্রে দর্শকবৃন্দ এই একনির সমস্যাটা বিরাট দেখতে পাওয়া যায়, কারো কারো ক্ষেত্রে একনিতে স্কার ফর্মেশন দেখতে পাওয়া যায় বা একনিতে ছোট ছোট দাগ দেখতে পাওয়া যায়, কারো কারো একনিতে প্রচুর পরিমাণে পুঁজেরও একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। এবার আমি দর্শকবৃন্দ আপনাদের সময় নষ্ট না করে একবারে ডিরেক্ট হোমিওপ্যাথি ওষুধ কী কী আছে এই একনির সমস্যায় বা পিম্পলসের সমস্যায় আমি সেটা নিয়ে আলোচনা করব এবং আমি এখানে বিভিন্ন রকমের কারণ দেখাবো বা বিভিন্ন রকমের সমস্যা বলবো। সেই সমস্যা অনুযায়ী যে ওষুধটা আপনার জন্য পারফেক্ট সেই ওষুধটা কিন্তু আপনি চয়েস করে বা পছন্দ করে সেই ওষুধটার 30 পোটেন্সি কিন্তু আপনি সেবন করতে পারেন। দেখবেন যে আপনার সমস্যা বা আপনার একনির সমস্যা এটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। প্রথমে বলবো দর্শকবৃন্দ যে হরমোনাল চেঞ্জের জন্য বা হরমোনের সমস্যার জন্য বা বয়ঃসন্ধিকালে যে একনির সমস্যাগুলো হয় সেগুলোতে কিন্তু মেনলি তিনটে যে হোমিওপ্যাথিক মেডিসিন আছে সেটা কিন্তু খুব ভালো কাজ করে। একটা হলো পালসেটিলা, একটা হলো সেপিয়া, একটা হলো থুজা। এবার আমি বলবো দর্শক কিন্তু যে এই পালসেটিলা, সেপিয়া বা থুজা কী কী কাজে কীভাবে কীভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। প্রথমে বলবো যদি পালসেটিলার দিকে যাই তাহলে কিন্তু যে মেয়েদের বা যে কিশোরীদের যাদের কিনা বয়ঃসন্ধিকাল স্টার্ট হয়েছে বা যাদের মেনস্ট্রুয়াল পিরিয়ডটা স্টার্ট হয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু পালসেটিলা খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ যাদের ওভারওয়েট আছে, যারা খুব মোটাসোটা, তাদের ক্ষেত্রে কিন্তু পালসেটিলা খুব ভালো কাজ করে। এবার যদি আমি বলি দর্শকবৃন্দ, মেয়েদের ক্ষেত্রে কিন্তু সেপিয়াও খুব ভালো কাজ করে। যাদের একটু বয়স্ক আছেন, যারা 30 বছরের উপরে যাদের বয়স, তাদের ক্ষেত্রে কিন্তু সেপিয়া যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা কিন্তু খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ থুজা যে হোমিওপ্যাথিক মেডিসিনটা এটাও কিন্তু ছেলেদের ক্ষেত্রে বা ছেলেদের যদি কোনো হরমোনাল চেঞ্জেস হয় সেখানেও কিন্তু খুব ভালো কাজ করে। এছাড়াও দেখা যায় যে একনিটা আপনার হরমোনাল চেঞ্জের জন্য হচ্ছে, কোনো কারণ হচ্ছে না, কিন্তু একনির জায়গাটা শক্ত হয়ে গেছে, সিস্টের মতো হয়ে গেছে, ফুলে গেছে, ব্যথা হচ্ছে, তাহলে সেই জায়গাটায় আপনি থুজাও ব্যবহার করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ এই তিনটে মেডিসিনের বিশেষ করে পালসেটিলা এবং সেপিয়া এই দুটো মেডিসিনের সাথে যদি আপনার মনের লক্ষণ বা মানসিক লক্ষণগুলো যদি মেলে তাহলেও কিন্তু আপনি এই পালসেটিলা, সেপিয়া, থুজা যে হোমিওপ্যাথিক মেডিসিনগুলো আছে সেটা কিন্তু আপনি সেবন করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ যাদের ইররেগুলার মেনস্ট্রুয়ালের সমস্যা আছে তাদের ক্ষেত্রেও কিন্তু পালসেটিলা বা সেপিয়া যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটা কিন্তু খুব ভালো কাজ করে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে অনেকের ক্ষেত্রে দেখা যায় যে গ্যাস্ট্রিক প্রবলেম থাকার জন্য তাদের কিন্তু একনির সমস্যা হয় বা ব্রণর সমস্যা হয়। এই গ্যাস্ট্রিক প্রবলেমটা বিভিন্ন রকম সমস্যায় কিন্তু আসতে পারে। কারো কারো ক্ষেত্রে ভেজিটেবলস বা ভেজ জাতীয় জিনিস খেলো তার জন্য গ্যাস্ট্রিকের প্রবলেম এলো, কারো কারো ক্ষেত্রে নন ভেজ খেলো তার জন্য গ্যাস্ট্রিকের প্রবলেম এলো, কারো কারো ক্ষেত্রে কিন্তু ফ্যাট এলো বা ফ্যাট সে প্রচুর পরিমাণে খেলো তার জন্য তার গ্যাস্ট্রিকের প্রবলেম এলো। প্রত্যেকটাতে দর্শকবৃন্দ একটা একটা করে কিন্তু মেডিসিন আসে। প্রথমে বলবো দর্শকবৃন্দ, ননভেজ খেলে যাদের গ্যাস্ট্রিক প্রবলেমের সমস্যা হয় বা যাদের গ্যাস্ট্রিক প্রবলেম হয় তাদের ক্ষেত্রে কিন্তু নাক্স ভূমিকা যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটা কিন্তু খুব ভালো কাজ করে। এক্ষেত্রে নাক্স ভূমিকা 30 খুব ভালো কাজ করে। কারো ক্ষেত্রে দেখা যায় যদি সে ফ্যাট খেয়ে বা তৈল জাতীয় জিনিস খেয়ে বা চর্বি জাতীয় জিনিস খেয়ে তার কিনা গ্যাসের প্রবলেম হচ্ছে বা যার হজমের সমস্যা হচ্ছে তাদের ক্ষেত্রে কিন্তু পালসেটিলা যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটা কিন্তু খুব ভালো কাজ করে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, অনলি ফর যদি ভেজিটেবলস খেয়ে কারো যদি গ্যাসের সমস্যা হয় বা গ্যাস্ট্রিক প্রবলেম হয় যার জন্য তার পিম্পলসের সমস্যা হচ্ছে তাদের ক্ষেত্রে কিন্তু কার্বোভেজ যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটা 30 পোটেন্সি কিন্তু খুব ভালো কাজ করে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, স্ট্রেসটাও একটা কারণ এই একনি হওয়া বা পিম্পলস হওয়া। এই যে স্ট্রেস এটা কিন্তু দিন প্রতিদিন আজকালকার দিনে বেড়ে যাচ্ছে। যেমন ধরুন স্টুডেন্ট যারা আছে তাদের ক্ষেত্রে কিন্তু দর্শকবৃন্দ কর্মরত যে পুরুষ বা মহিলারা আছেন তাদেরও বিভিন্ন রকমের যে কাজের প্রেশার, বিভিন্ন রকম সেক্টরে তারা কাজ করছেন দিনের পর দিন, তাদের একটা কাজের প্রেশার প্রচুর পরিমাণে বাড়ছে, তাদের ক্ষেত্রেও কিন্তু একনির যে সমস্যাটা সেটা কিন্তু দেখতে পাওয়া যায়। এই সমস্যাগুলোতে দর্শকবৃন্দ বিশেষ করে দুটো ওষুধ খুব ভালো কাজ করে।
প্রথম নম্বর হলো ইগনেশিয়া এবং সেকেন্ড নম্বর হলো ক্যালিফস। ইগনেশিয়া যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটা কিন্তু বিশেষ করে যাদের ক্ষেত্রে প্রেম ভালোবাসা ঘটিত যদি কোনো স্ট্রেস থাকে বা ধরুন একতরফা ভালোবাসা আছে, তাদের ক্ষেত্রে কিন্তু ইগনেশিয়া যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটা কিন্তু খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। আর যাদের কিনা কাজের জন্য কোনো একটা স্ট্রেস আছে বা পড়াশোনা যদি কোনো স্ট্রেস আছে, তাদের ক্ষেত্রে কিন্তু ক্যালিফস যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা কিন্তু খুব ভালো কাজ করে। এক্ষেত্রে ইগনেশিয়া 30 আপনি সেবন করতে পারেন, আবার ক্যালিফস 30ও কিন্তু আপনি সেবন করতে পারেন। আপনার যেরকম সমস্যা, আপনার যেরকম সিমটম, আপনি কিন্তু সেরকমভাবেই ওষুধগুলো সেবন করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, এই যে একনি সমস্যা, এটা কিন্তু শুধুমাত্র ফেসে হয় না বা চেহারায় হয় না, এই একনির সমস্যা কিন্তু পুরো শরীরেই হয়। এই জন্য দর্শকবৃন্দ, আপনি যে পোটেন্সি খান না কেন, যে ওষুধই খান না কেন, তার সাথে কিন্তু আপনি একটা ব্লাড পিউরিফায়ার খেতে পারেন। এতে দেখবেন যে আপনার সমস্যা বা একনির সমস্যাটা এটা কিন্তু আস্তে আস্তে সমাধান হবে। কারণ কেন? কারণ ব্লাডটা আমাদের শরীরের মধ্যে কিন্তু নিউট্রিশন বহন করে, আমাদের শরীরের মধ্যে বিভিন্ন রকমের শুদ্ধ বিশুদ্ধ জিনিস কিন্তু ব্লাড বহন করে বা রক্ত বহন করে। এই যে রক্তটা আপনি যদি ঠিকঠাক করে পরিষ্কার না রাখেন, ঠিকঠাক করে যদি রক্ত পরিষ্কার না থাকে, তাহলে কি হবে যে আপনার একনির সমস্যা, আপনার ঘায়ের সমস্যা, চুলকানির সমস্যা এটা কিন্তু অনেকখানি বেড়ে যাবে। আমাদের চ্যানেলে অলরেডি ব্লাড পিউরিফায়ারে কী কী হোমিওপ্যাথিক মেডিসিন লাগে বা সেটা নিয়ে কিন্তু অলরেডি আলোচনা করা আছে। আমি ডিসক্রিপশানে ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, আপনি সেখানে গিয়েও দেখতে পারেন। আই বাটনেও ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, আপনি সেখানে গিয়েও কিন্তু দেখতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ, অ্যাকনি হওয়ার আরেকটা কারণ বা ব্রণ হওয়ার আরেকটা কারণ কিন্তু ড্যান্ড্রফ বা খুশকি। অনেকের মধ্যে দেখতে পাওয়া যায় যে তাদের কিন্তু দিনের পর দিন খুশকি একটা হয়ে যায়। কারো কারো ক্ষেত্রে শীতের সময় বেশি খুশকি হয়, কারো কারো ক্ষেত্রে বর্ষার দিকে বেশি খুশকি হয়, কারো কারো ক্ষেত্রে গ্রীষ্মের দিকে বেশি খুশকি হয়, কারো ক্ষেত্রে আবার দেখতে পাওয়া যায় যে তৈলাক্ত খুশকি, কারো কারো ক্ষেত্রে শুকনো খুশকি। এই যে খুশকির সমস্যা, এই খুশকির সমস্যায় কিন্তু অনেকে অতিষ্ঠ হয়ে ওঠে। বিভিন্ন রকমের অ্যান্টি ড্যান্ড্রফ জাতীয় শ্যাম্পু, অ্যান্টি ড্যান্ড্রফ জাতীয় যে মেডিসিনগুলো আছে সেইগুলো খেয়ে দেখেছে, কিন্তু তাদের কিন্তু এই খুশকির সমস্যাটা পার্মানেন্টলি যায়নি। এই যে খুশকির সমস্যা, এটাও কিন্তু একটা ব্রণ হওয়ার সমস্যা বা এটা থেকেও কিন্তু ব্রণ হওয়ার যে একটা প্রবণতা সেটা কিন্তু বেড়ে যায়। এই সমস্যাতে মেন তিনটে ওষুধ কিন্তু খুব ভালো কাজ করে দর্শক কিন্তু। প্রথমটা হলো থুজা, সেকেন্ড নম্বর হলো ন্যাট্রামিউর, তিন নম্বর হলো ক্যালিসালফ। এই যে থুজা মেডিসিনটা, থুজা মেডিসিন কিন্তু আপনি যে কোনো টাইপের খুশকির সমস্যায় কিন্তু ব্যবহার করতে পারবেন। যে খুশকিগুলো বিশেষ করে ড্রাই হবে সেই খুশকিগুলোতে, বা বারবার খুশকি আপনার ফেরত আসছে, বারবার আপনার খুশকি আপনি ওষুধ খাচ্ছেন কিন্তু ফেরত আসছে, সেই জায়গাগুলোতে আপনি কিন্তু থুজা যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 30 পোটেন্সি কিন্তু সেবন করতে পারেন। নেক্সট বলবো দর্শক কিন্তু ন্যাট্রামিউর। ন্যাট্রামিউরের ক্ষেত্রেও কিন্তু দেখতে পাওয়া যায় যে খুশকির সমস্যায় এই ন্যাট্রামিউর খুব ভালো কাজ করে। যেমন ধরুন যদি কারো ক্ষেত্রে যদি বেশি তৈল জাতীয় খুশকি থাকে বা খুশকিটা খুব বেশি ওয়েট আছে, ভেজা আছে, তাদের ক্ষেত্রে ন্যাট্রামিউর খুব ভালো কাজ করে। যারা নুন খেতে ভালোবাসে তাদের ক্ষেত্রে ন্যাট্রামিউর খুব ভালো কাজ করে। যারা রোদ সহ্য করতে পারে না তাদের ক্ষেত্রে ন্যাট্রামিউর খুব ভালো কাজ করে। যারা স্পষ্ট বক্তা হয় তাদের ক্ষেত্রে ন্যাট্রামিউর খুব ভালো কাজ করে। এছাড়াও যদি ন্যাট্রামিউরের মেন্টাল যে সিমটমটা আছে বা মানসিক সিমটম আছে তার সাথে যদি পেশেন্টের মানসিক সিমটম মিলে যায়, আপনি কিন্তু এক্ষেত্রে ন্যাট্রামিওরও সেবন করতে পারেন। এক্ষেত্রে দর্শকবৃন্দ ন্যাট্রামিওর 30 পোটেন্সি খুব ভালো কাজ করে। নেক্সট যে মেডিসিনের কথা বলবো দর্শকবৃন্দ সেটা হলো ক্যালিসালফ। এই যে ক্যালিসালফ, এটাও কিন্তু খুশকির জন্য, সেটা ড্রাই খুশকি হতে পারে, সেটা ওয়েট খুশকি হতে পারে, সেটা সিজনে ফেরত আসছে সেরকম টাইপের খুশকি হতে পারে, যে কোনো খুশকিতে এই ক্যালিসালফ যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটা কিন্তু খুব ভালো কাজ করে। এটার আপনি 6x পোটেন্সিও সেবন করতে পারেন, এটার আপনি 6 পোটেন্সিও সেবন করতে পারেন, এটার আপনি 30 পোটেন্সিও সেবন করতে পারেন। বলতে পারেন যে খুশকির জন্য ক্যালিসালফ যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 6x potency বা 6 পোটেন্সি একটা স্পেসিফিক মেডিসিন বা স্পেসিফিক ঔষধ। যদি আপনি এই ক্যালিসালফ, শুধুমাত্র ক্যালিসালফই যদি আপনি সেবন করেন, দেখবেন যে আপনার খুশকির যে সমস্যাটা সেটা কিন্তু আস্তে আস্তে সমাধান হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, একনির কিন্তু বিভিন্ন রকমের টাইপ দেখতে পাওয়া যায়। যেমন ধরুন কোনো একটা একনি প্রচুর পরিমাণে ফুলে গেছে, লাল হয়ে গেছে। নেক্সট কোনো একটা একনি থেকে বা ব্রণ থেকে পাস বেরোচ্ছে বা পুঁজ বেরোচ্ছে। তারপরে কি হয় যে কোনো একটা একনি থেকে পাসের সাথে বা পাসের মতো করে একটা জলের মতো কিছু একটা বেরোচ্ছে, আর কোনো একটা একনি সিস্ট হয়ে যায়। এই যে এই কটা ভাগ বললাম, প্রত্যেকটার জন্য কিন্তু ওষুধ আলাদা আলাদা। প্রথমটা বলবো যেটা রেডনেস হয়ে যাচ্ছে বা যেটা লাল হয়ে থাকছে তার জন্য কিন্তু বেলেডোনা যে হোমিওপ্যাথিক মেডিসিনটা সেটা কিন্তু খুব ভালো কাজ করে। এক্ষেত্রে আপনি বেলেডোনা 30 সেবন করতে পারেন। অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে একনি হলো বা ব্রণের সমস্যা হলো, তার সাথে তার কিন্তু পুঁজ বেরোনোর একটা হিস্ট্রি থাকে বা তার সাথে তার পুঁজ হয়ে থাকে। এই সমস্যায় হিপার সালফ যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা কিন্তু খুব ভালো কাজ করে। এক্ষেত্রে হিপার সালফ 30 আপনি কিন্তু এই সমস্যাতে ব্যবহার করতে পারেন। অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে একনি হয়েছে, সেই জায়গাটায় লাল হয়ে গেছে, ব্যথা হচ্ছে, কিন্তু সেই জায়গাটায় পাশের মতোই কিছু একটা জলের মতো বেরোচ্ছে বা পাশটায় অনেকটা জলের মতো বেরোচ্ছে। এই সমস্যাটি যে মেডিসিনটা খুব ভালো কাজ করে সেটা হলো ক্যালকেরিয়া সালফ যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 30 পোটেন্সি কিন্তু এই সমস্যাতে খুব ভালো কাজ করে। এর 30 পোটেন্সি আপনি সেবন করতে পারেন, এর কিন্তু আপনি 6x পোটেন্সিও সেবন করতে পারেন। যদি আপনার এই সমস্যার সাথে ড্যান্ড্রফের সমস্যা থাকে তাহলে আপনি সেই জায়গাটায় ক্যালিসালফ যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা কিন্তু ব্যবহার করতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ, অনেকের ক্ষেত্রে কিন্তু সিস্ট হয়ে যায় একনিটা, তো একটা সাবুদানার মতো একটা টিউমারে পরিণত হয়। এই যে সমস্যাটা, এই সমস্যায় বিশেষ করে ক্যালকেরিয়া আয়োড যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 3x potency বা তার 30 পোটেন্সি কিন্তু এই সমস্যায় খুব ভালো কাজ করে। নেক্সট যে ওষুধটা কাজ করে সেটা হলো আর্সেনিক আয়োড। যদি একনিতে পেন থাকে সেটা সিস্টের মতো হয়ে যায়, অনেকের ক্ষেত্রে জ্বালাও করতে পারে, অনেকের ক্ষেত্রে ব্যথাও হতে পারে। সেই সব জায়গাগুলোতে আপনি কিন্তু আর্সেনিক আয়োড যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 6 পোটেন্সি বা তার 30 পোটেন্সি কিন্তু ব্যবহার করতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ, অনেকের ক্ষেত্রে কিন্তু একনির সমস্যা হলে বা ব্রণের সমস্যা হলে ব্রণের যে কালার বা ব্রণের যে রং সেটা কিন্তু চেঞ্জ হয়ে যায়। প্রথমটা হয় ব্রাউন, তারপরে একটা রক্তের মতো কালার দেখতে পাওয়া যায়, লাল হয়ে যায়, ফুলে যায়, ব্যথা করে, তারপরে একটা পিঙ্কিশ কালার বা পিঙ্ক টাইপের কালার কিন্তু দেখতে পাওয়া যায়। এই যে প্রত্যেকটা জিনিস, এই প্রত্যেকটা জিনিসে কিন্তু দর্শকবৃন্দ আলাদা আলাদা ওষুধ খুব ভালো কাজ করে। যে স্কিন কালার কারো যদি ব্রাউন হয়ে যায়, এই একনি হওয়াতে বা একনির কালারটা ব্রাউন হয়ে গেছে, তাহলে কিন্তু ক্যালিব্রোম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এই সমস্যায় কিন্তু খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। এক্ষেত্রে আপনি ক্যালিব্রোম 30 ব্যবহার করতে পারেন। দেখবেন যে এই ব্রাউন হয়ে যাওয়া একনি বা একনি আপনার সেরে সেই জায়গাটা ব্রাউন হয়ে গেছে, তাহলে কিন্তু খুব ভালো কাজ করবে এই সমস্যায়। নেক্সট বলবো দর্শকবৃন্দ, অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে একনির জায়গাটায় বা একনিটা প্রচুর পরিমাণে বা ব্রণটা প্রচুর পরিমাণে কি হচ্ছে যে একটা রক্তের মতো একটা লাল হয়ে যাচ্ছে বা রক্তের মতো একটা ফুসকুড়ি হচ্ছে, সেই সব জায়গাগুলোতে আপনি বেলেডোনা ব্যবহার করতে পারেন। বেলেডোনা হোমিওপ্যাথিক ওষুধ 30 পোটেন্সিও কিন্তু এই সব সমস্যায় খুব ভালো কাজ করে। আর যদি দেখতে পাওয়া যায় যে লাল হয়েছে, ইনফ্লামেশন হয়ে গেছে, তাহলে কিন্তু সেই জায়গাটায় অ্যাস্টেরিয়া রুবেন্স যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা কিন্তু খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। এই যে অ্যাস্টেরিয়া রুবেন্স, এর কিন্তু 30 পোটেন্সি এইসব সমস্যায় খুব ভালো কাজ করে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে এই একনির সমস্যা হচ্ছে, একনির সমস্যাতে তার কিন্তু ব্যথা, যন্ত্রণা, জ্বালা ইত্যাদি কিন্তু দেখা যাচ্ছে। সে ঠান্ডা জল যখন নিচ্ছে তখন সে ভালো থাকছে, বা অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে সে গরম জলের ঝাপটা নিচ্ছে, সে কিন্তু ভালো লাগছে। এই যে দুটো কন্ডিশন, এই দু কন্ডিশনেও কিন্তু দুরকম আলাদা আলাদা ওষুধ আছে। যেমন ধরুন যদি কারো ঠান্ডা জলের ঝাপটা নিলে একনির যে সমস্যা বা ব্যথা বেদনা বা জ্বালা ভাবটা কমে, তাহলে কিন্তু এক্ষেত্রে এপিস মেল যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটা কিন্তু খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। এক্ষেত্রে এপিস মেল 30 খুব ভালো কাজ করে। আবার অনেকের ক্ষেত্রে যদি গরম জলে বা গরম জলের ঝাপটা নিলে বা গরম জলের সেক দিলে তার কিন্তু একনির সমস্যা, ব্যথা বেদনার সমস্যা এটা কিন্তু অনেকখানি কম থাকে, তাদের ক্ষেত্রে আর্সেনিক অ্যালবাম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটা কিন্তু খুব ভালো কাজ করে। এর 30 পোটেন্সিও সে সেবন করতে পারে বা আপনি সেবন করতে পারেন, দেখবেন যে আপনার সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। এছাড়াও দর্শকবৃন্দ, যদি আপনি যে কোনো একনির সমস্যায় বা যে কোনো ব্রণ সমস্যায় যদি কোনো বায়োকেমিক ট্যাবলেট সেবন করতে চান, তাহলে এক্ষেত্রে BC20 বা বায়ো কম্বিনেশন 20 যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটা কিন্তু খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। সেটা আপনার একনির সমস্যা, সেটা আপনার ব্রণ সমস্যা, ব্রণ পেকে গেছে, ব্রণ প্রচুর পরিমাণে ব্যথা হচ্ছে, প্রচুর ব্রণ হচ্ছে, স্কার মার্ক হয়ে গেছে, তাহলেও কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। আপনি ডোজ হিসাবে এই ওষুধটা কী করে সেবন করবেন, 6টা করে ট্যাবলেট দিনে 3বার, খাওয়ার 30 মিনিট আগে বা 30 মিনিট পরে চুষে হাফ কাপ উষ্ণ গরম জল সহ যদি আপনি সেবন করেন, দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে বা খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, অনেকে কী করেন যে তার স্কিনটা ড্রাই কিনা বা অয়েলি কিনা সেটা না চেক করে বা না ভেবে চিন্তেই তারা কিন্তু বিভিন্ন রকমের সাবান যেগুলো আছে সেইগুলো কিন্তু ব্যবহার করে ফেলেন, বা এই ধরনের সাবান ব্যবহার করার ফলেও কিন্তু অনেকের বিভিন্ন ধরনের একনির সমস্যা এসে থাকে। তাই দর্শকবৃন্দ, প্রথমে আপনাকে বুঝে নিতে হবে যে ড্রাই স্কিন হলে বা অয়েলি স্কিন হলে আপনাকে কী টাইপের সাবান ব্যবহার করা ঠিক হবে বা আপনি কী টাইপের সাবান ব্যবহার করতে পারবেন। সাবান চুজ করার জন্য কিন্তু দর্শকবৃন্দ একটাই জিনিস লক্ষ্য রাখতে হয়, সেটা হলো সাবানগুলো কিন্তু TFM level check করতে হয়। এই TFM এর ফুল ফর্ম হলো টোটাল ফ্যাটি ম্যাটার।
এবার আমি বলবো দর্শকবৃন্দ যে এই টিএফএম লেভেলটা কোন স্কিনের ক্ষেত্রে কীভাবে কাজ করবে। না, টিএফএম লেভেলটা কি করবে যে আপনার স্কিন যেরকম সেরকম কিন্তু আপনার স্কিনের মধ্যে অয়েলি ভাবটাকে বজায় রাখবে। এবার আপনি বলবেন যে কিভাবে বজায় রাখবে। যাদের ড্রাই স্কিন তাদের ক্ষেত্রে কিন্তু টিএফএম লেভেল লো যে সাবানগুলো আছে সেই সাবানগুলো কিন্তু তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। আর যাদের অয়েলি স্কিন তাদের ক্ষেত্রে কিন্তু টিএফএম লেভেল হাই যেটা সেটা কিন্তু খুব ভালো কাজ করে। এবার আপনি বলবেন যে টিএফএম লেভেল হাই মানে আমার স্কিনের মধ্যে অয়েলি ভাবটা বেড়ে যাবে। এটা কিন্তু কোনো মানে নাই যে আপনার স্কিনের মধ্যে অয়েলি ভাবটা বেড়ে যাবে। এটা কি করবে যে আপনার স্কিনের মধ্যে অয়েলি যে ভাবটা সেটা কিন্তু মেনটেন করবে। আর যারা ড্রাই স্কিন তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ করে অ্যালোভেরা ক্যালেন্ডুলা সোপ বা আপনি যদি কোনো ময়শ্চারাইজার সোপ ব্যবহার করেন যেটাতে টিএফএম লেভেল লো, এই টাইপেরই সোপ কিন্তু বা সাবান কিন্তু আপনি ব্যবহার করবেন আপনার স্কিনের জন্য। তাতে দেখবেন যে আপনার একনি হওয়ার সমস্যা বা ব্রণ হওয়ার সমস্যাটা কিন্তু অনেকখানি কমবে। আর যাদের অয়েলি স্কিন তাদের টিএফএম লেভেল হাই, সেটা ডার্মায়েড হতে পারে, সেটা একনিয়েড হতে পারে। এই যে ডার্মায়েড বা একনিয়েড, এটা কিন্তু আমি হোমিওপ্যাথিক সোপ বললাম দর্শকবৃন্দ। আপনারা আপনাদের পছন্দ মতো যে সাবানগুলোতে টিএফএম লেভেল হাই আপনারা কিন্তু সেই টাইপের সাবানও ব্যবহার করতে পারেন। দেখবেন যে আপনার স্কিনটা আরও বেশি ক্লিয়ার থাকবে, আপনার চামড়ার মধ্যে যে ব্রণ বা ফুসকুড়ি হওয়ার সমস্যাটা ছিল সেটাও কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে অনেক ছেলেদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে তাদের ব্রণের সমস্যা প্রচুর পরিমাণে বেড়ে যায়, তাদের ক্ষেত্রে কিন্তু ক্যালকেরিয়া পিকরিটা যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে বা পিকরাটা যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে, অর্থাৎ ক্যালকেরিয়া পিকরাটা বা ক্যালকেরিয়া পিকরেটা, এই মেডিসিনটা কিন্তু খুব ভালো কাজ করে। এই ক্যালকেরিয়া পিকরাটা 30 পোটেন্সিও কিন্তু আপনি বিশেষ করে যদি আপনি ছেলে হন তাহলে কিন্তু ব্যবহার করতে পারেন বা সেবন করতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ, যারা পাতলা, যাদের ওজন কম, তাদের ক্ষেত্রে কিন্তু ক্যালকেরিয়া ফস যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে একনির ক্ষেত্রে বা ব্রণের ক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ করে। সেটা মেয়েরাও খেতে পারেন, সেটা ছেলেরাও খেতে পারেন। মনে রাখবেন দর্শকবৃন্দ, 30 পোটেন্সি ক্যালকেরিয়া ফসের খুব ভালো কাজ করে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে অনেকে বেশি ওবেস হন বা বেশি মোটা সোটা হন, তাদের ক্ষেত্রেও কিন্তু একনির সমস্যাটা প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায়। যদি আপনি ছেলে হন তাহলে কিন্তু ক্যালকেরিয়া কার যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 30 পোটেন্সি খুব ভালো কাজ করে। আর যদি আপনি মেয়ে হন বা আপনি মহিলা হন তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে পালসেটিলা যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটা কিন্তু খুব ভালো কাজ করবে। এই মেডিসিনগুলো বললাম, এই মেডিসিনগুলো আপনি কত পোটেন্সিতে কতদিন ধরে সেবন করবেন? এই মেডিসিনগুলো কিন্তু আপনি 30 পোটেন্সিতে সেবন করার চেষ্টা করবেন, কারণ যদি আপনি হাই ডোজে যান বা হায়ার পোটেন্সিতে যান তাহলে কিন্তু আপনার একনি হওয়ার যে সমস্যাটা সেটা কিন্তু বাড়তে পারে। তাই আপনি 30 পোটেন্সিতেই সেবন করুন। এই 30 পোটেন্সি আপনি 5 ফোঁটা করে 1 চামচ জলের সাথে দিনে দুবার খাওয়ার আগে আপনি যদি কন্টিনিউয়াসলি 2 সপ্তাহ ব্যবহার করেন তাহলে দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু অনেকখানি কমবে। যদি আপনার সমস্যা কমে তাহলে আপনি আরও 7 দিন বা আরও 14 দিন ব্যবহার করতে পারেন। এতে দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু আরও বেশি কমবে। তবে দর্শকবৃন্দ, আপনি যখন এই ওষুধগুলো সেবন করবেন তার সাথে কিন্তু আপনাকে ব্লাড পিউরিফায়ার খেতে হবে। সেটা যে কোনো কোম্পানির ব্লাড পিউরিফায়ার হোক বা যে কোনো পেটেন্ট ব্লাড পিউরিফায়ার হোক, বা আপনি যদি নিজের ঘরে ব্লাড পিউরিফায়ার প্রিপেয়ার করতে চান বা বানাতে চান তাহলে কি করে বানাবেন সেই সম্বন্ধিত ভিডিও আমাদের চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, আপনি সেখানে গিয়ে কিন্তু সেই ভিডিওটা দেখতে পারেন। আমি ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, আপনি কিন্তু সেখানে গিয়ে দেখতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ, যদি আপনি 3x tablet সেবন করেন তাহলে সবসময় মনে রাখবেন যে 2টো থেকে 3টে ট্যাবলেট দিনে 3বার খাওয়ার 30 মিনিট আগে বা 30 মিনিট পরে চুষে হাফ কাপ উষ্ণ গরম জল সহ কিন্তু আপনি খেতে পারেন। আর যদি আপনি 6x tablet সেবন করেন, যেমন ধরুন ক্যালকেরিয়া সালফ, যেমন ধরুন ক্যালি সালফ, এই যে এই ওষুধটা আপনি যদি 6x সেবন করেন তাহলে কিন্তু 6টা করে ট্যাবলেট দিনে 3বার খাওয়ার 30 মিনিট আগে বা 30 মিনিট পরে চুষে হাফ কাপ উষ্ণ গরম জল সহ কিন্তু আপনি সেবন করতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ, যদি আপনি এক্সটার্নালি কোনো একটা মলম বা কিছু একটা ইউজ করতে চান বা কোনো একটা ক্রিম ইউজ করতে চান তাহলে একনির জন্য সব থেকে ভালো হলো সৌন্দর্য ক্রিম। এই যে সৌন্দর্য ক্রিম, এটা কিন্তু একনির জন্য খুব ভালো কাজ করে। বা কোন ক্রিমটা কিসের জন্য বা কাদের জন্য খুব বেশি ভালো কাজ করে সেই সম্বন্ধিতও কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও করা আছে বা আলোচনা করা আছে। আমি ভিডিওর নিচে লিঙ্ক দিয়ে রাখবো, আপনি কিন্তু সেই ভিডিওতে গিয়ে বিস্তারিতভাবে কোন ক্রিমটা কাদের জন্য ভালো আপনি কিন্তু সেখানে গিয়েও সেটা দেখতে পারেন বা সেটা বুঝে নিতে পারেন। তাও বলবো দর্শকবৃন্দ, এই ওষুধগুলো সেবন করার আগে অবশ্যই একটা অভিজ্ঞ চিকিৎসকের কাছে পরামর্শ নেবেন, কারণ এর সাথেও আরও অনেক ওষুধ কিন্তু লাগতে পারে। আশা করবো দর্শকবৃন্দ আজকে এই একনি বা ব্রণ নিয়ে আলোচনা আপনার খুব ভালো লেগেছে বা আপনার উপকারে এসছে। যদি ভালো লাগে বা উপকারে আসে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে কিনা এরকম ইনফরমেটিভ ভিডিও আপনাকে টাইম টু টাইম আমি পৌঁছে দিতে পারি। যদি আপনার কোনো ওষুধ সম্বন্ধীয় বা কোনো রোগ সম্বন্ধীয় কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে করে জানাতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন YogHomoeo Channel. দেখা হবে আবার নেক্সট কোনো আলোচনায় বা নেক্সট কোনো টপিকে। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।